অ্যাকশন।
এই বালা করে ধরুন যে কোন
ভাই
ধরছি ভাই।
কোন সময় আপনারা দেখছেন মানুষ শূন্য করে বাসতে?
না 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 দেখছি না।
আজকে আমি বাদ দিয়া দেখা যায় এই যে মানুষটা আছে, মানুষটার তো আপনারা ধরে রাখছেন, কিরকম কষ্ট লাগতেছে?
বিরাট ভাই।
সেই কষ্ট লাগতেছে না?
ভাই না দেয় তাহলে কিন্তু খবর আছে।
আমি মন্ত্র কয়াম, মন্ত্র করার সাথে সাথে মানুষটা পাখি হইয়া আকাশে উড়াল দিব। খেলাটা কিরকম হইব
সেই গো।
ইস ভাই সেই কষ্ট হইতাছে।
সেই তো না? এই দেখেন আমি শুরু করলাম, সেই কষ্ট হইতেছে না? উস্তাদ তুমি সুন্দর, তুমি মন্দর, তুমি রূপের ভান্ডার, রূপ দিয়েছো রূপসীকে, মন বল চমৎকার, ছোমা কালী খাবি পান বাজাবি তালি, কালী কালী মহাকালী ইন্দ্রাবতী বর্মা কেসালি, লাখ লাখ বেলকি লাখ দুই নয়নে বেলকি লাখ, আমি তারা আমার উস্তাদ ছাড়া সবার চোখে লাখ। ছো ছাইরা দেন, ছাইরা দেন মিয়া, ছাড়ুন ছাড়ুন মিয়া।
এই ফিরে যাবো, এই ফিরে যাবো।
এই মিয়া।
আরে মিয়া থাকতে কইছি না মিয়া,
হ্যাঁ
মানুষ শূন্য করে বাঁচতে।
ও ভাই,
ভাই এখন আমি আরেকটা মন্ত্র কইয়াম,
ভাই স্যার,
আরো দেখবেন ভাই, আমি কামরূপ কামাখ্যা ছিলাম ভাই পঁচিশ বছর।
ভাই এটা কেমনে সম্ভব? এটা
এখন এই মানুষটারে যদি আমি একটা হাতি বাঘ ভাল্লুক ভেড়া যে কোনো একটা বানায় তারাম, কিরম হইব?
এ ভাই
সেই সেই
অন কি বানাইতাম আপনারা কোন?
ভাই উঠ বানান, উঠ উঠ।
হাতি হাতি, আরে না হাতি
কি বানাইতাম?
হাতি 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 বানান
হাতি।
হাতি বানাইতাম।
মায়া কইছে।
আচ্ছা এই যে দেখুন, এটার মধ্যে কিন্তু কিছু নাই, আছে?
না না
না ভাই।
এই বালা করে দেখুন, এটার মধ্যে কিন্তু কিছু নাই। এই যে দেখুন কেমনে কি হয়ে যায়, হাতি বানাইতাম না, এই যে দেখুন আবার ঘুরা দিছি।
কেমনে সম্ভব?
মানুষ কিন্তু বাইসাই থাকবো, শূন্য করে বাইসা রাখবো, ঘুরা দিছি না?
হ্যাঁ ভাই।
এই যে দেখুন প্রথমে হাতি বানাইম, হাতি বানানোর পর আপনারা সূর্যা যদি ফেস মারে ধরে ধ্যান মারে, আমি বাদ্যা কিন্তু দাঁড়িয়ে থাকতাম না।
না ভাই, ভাই
ঠিক আছে?
ভাই
না ভাই না
না ভাই,
উঠ বানান, ভাই
ভাই,
হাতি বানান দিত না ভাই।
উঠ বানান।
হাতি হাতি না, উঠ উঠ।
উট উট যদি বানাই তারে খাউন দেউন লাগবো।
উঠ উঠ।
এই বাংলাদেশের মধ্যে উটের খাউন খুবই সংকট, মরুভূমি থাকতো তাহলে উট বানাইতাম। এক কাজ করি, তার একটা পাখি বানাই, আকাশে উড়াল দেখ, কিরম হইব?
হ্যাঁ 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 এটা ভালো হইব,
ও ভাই পাখি বানালে যাইবো গা।
ভালো তো না?
এটা ভালো হইব, এটা এটা ভালো হইব।
সেই তো না? আচ্ছা আমি পাখি বানানো শুরু করলাম।
হ্যাঁ
বাদে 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 আর আইতো না, আইতো না বাদে আর।
হ্যাঁ আমি ডাক দেম, ডাক দেওয়ার সাথে সাথে হাজির হইতে হইব ভাই। কামরূপ কামাখ্যার মন্ত্র।
ভাই আবার মানুষ বানাতে পারবেন তো? আবার মানুষ বানাতে পারবেন?
হ্যাঁ বানাইতাম ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাকি বানাই।
আচ্ছা
পাখি বানাইতাম।
হ্যাঁ
হ ভাই,
আচ্ছা ভাই, তে বালাহর সুন্দর করে ঘুরে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখুন ঘুরে দিছি।
সেই ভাই তো এটা।
এই ছিচে কাঁচামাল আখার আগে হতে আতা, এই জায়গাটা বন্ধন করলাম আষ্টজন মানুষের মাথা। আর একটা কথা কয়ে দেই, পাখি বানানোর পরে আপনারা যদি আঙ্গুল দিয়ে দেখান ওই যে পাখি যাইতাছে, ওই যে পাখি যাইতাছে, আঙ্গুলটা যদি পচা যা, গইলা যা, নাই হয়ে যা, তখন কিন্তু আমি বাদ্যা দাঁড়িয়ে থাকতাম না।
কি ভাই? ভাই ভাই বানান লাগতো না এটা।
হ্যাঁ
না না ভাই,
না ভাই,
না না
আঙ্গুল দিয়ে দেখাইবেন,
এই যে ভাই, এই যে ভাই,
না ভাই,
আঙ্গুল দিয়ে দেখাইবেন,
না না
এ ফাঁকি বানানো লাগতো না ভাই।
পাখি বানান লাগতো না এটা।
কি বানাইতাম কোন?
ভাই, কিছু ভালো লাগতো না।
ভাই ভাই একটা আশ বানানি দে, এই নজাইব আমরা দেখবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজ বানাইতাম।
হ হ
হ্যাঁ
ভাই হাসবা লাগতো না, মানুষ ভাই যেমন আছেন আমার ভাই ওইরকম বানায় দেন ভাই,
যেটা বানায় দিন ওই রকম বানায় দেন,
ও তাহলে
কোনো ঝামেলা দরকার নাই, এমন আছেন এমন ভালো মানুষ বানায় দেন।
যাতে কথা কইতে রে, যাতে আমরা লগে কথা কইতে রে।
তাহলে আপনারা আবার ধরুন, টাইট করে ধরুন, কারণ মন্ত্র ছাইরা দিলেই আবার আপনারা রাতও করে দেবো, যাতে মারিত না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
সুন্দর করে ধরুন, ঠিক আছে?
এই ধরো ধরো, আমার কিছু বানা লাগতো না, মানুষ বানায় দিন।
শূন্য করে ধরে রাখুন। মানুষ বানাইতাম।
হ্যাঁ
উস্তাদ তুমি সুন্দর, তুমি মন্দর, তুমি রূপের ভান্ডার, রূপ দিয়েছো রূপে সুখে, মন বলান চমৎকার। সব ধরুন যে ধরুন না, বেড়া ওজন লাগতেছে না, বেড়া ওজন লাগতেছে না।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে,
এই যে বাইনচারি ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন। দেখছেন কিরম বানাইছে,
ও
সেই হইছে না?
সেই
হ্যাঁ
ভাই, আমি কি মানুষ হইছি ভাই?
আস্তে আস্তে নামাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নামাই দেই।
হ্যাঁ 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 হ্যাঁ। ভাই ভিডিওটা শেয়ার করুন, শেয়ার করুন।
হ্যাঁ আস্তে আস্তে নামাই দেই, নামাই নামাই, আস্তে আস্তে নামাই দেই, নামাই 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 নামাই।
এই নামান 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 নামান।
এই
আই হাই ভাই,
হ্যাঁ দেখুন কিরম হইছে ম্যাজিকটা,
আইনে তো পুরা পুরা কামাল করে দিছুন।
এই সে, হ্যাঁ
কামাল করে দিছুন না?
উস্তাদ উস্তাদ, আমার আইনের মতো আমি তো শিখতাম যাই, একটু আমার ধরে দিন
ভাই সেই
দোয়া করে দিতাম। আমি বাদ দিয়া কামরূপ কামাখ্যা কাটাইছি পঁচিশ বছর। এইটা এই যে মন্ত্রটি, এই যে এই ক্ষমতাটা, এটা আমার দাদার কাছ থেকে পাইছি মিয়া।
মানুষ হয়েছে।
এত সহজে শিখালবা?
ভাই, আপনি কি দুঃখ পাইছিলেন?
আচ্ছা ভাই, আপনারা কেউ কি কোনো রোগ বালাই আছে?
আইনের লগে আইনের লগে
থাকলে কোন, আমি বাদ দিয়া এই যে দেখুন মাটি ভরে একটু ফু দেন, ফু দেওয়ার সাথে সাথে একটু মাটি খাইবেন, একটু মাটি খাওয়ার পর যে কোনো রোগ ভালো হয়ে দেবো।
ভাই আমার হাতে রাত করে আমার ঘুম ধরে না।
আপনার আছে বোম ধরে না? এই যে দেখেন, এই যে নেন, একটু করে মাটি হাতে নেন, খায় দেখেন মিষ্টি লাগবো। ধরেন, এই ধরেন হাতে নেন, কেউ ঘৃণা করবেন না, ঠিক আছে? খান, এই যে নেন।
হ্যাঁ।